স্বামীর
দ্বিতীয় বিবাহ।
দ্বিতীয় বিবাহ করা প্রয়োজন, কিন্তু স্ত্রী অনুমতি দিচ্ছেন না, এক্ষেত্রে করণীয় কি? দ্বিতীয় বিবাহ করার জন্য স্ত্রীর অনুমতি লাগে না। এখন সরকার করেছে, যার জন্য কৌশল করছে মানুষ। আল্লাহর নবী এরকম কিছু বলেননি, আল্লাহ এরকম কিছু বলেননি। দান করলে হায়াত বাড়ে, এটা কি নির্ধারিত হায়াতের অন্তর্ভুক্ত নাকি তার বাহিরে? দান করলে বিপদ থেকে মানুষ বাঁচে, আর হায়াত বাড়ে দান করলে হায়াত বাড়ে না। হায়াত বাড়ে সদাচরণে। কোনো সময় মুখে কাউকে অপমান করার জন্য কথা বলতে হবে না, সব সময় নরম কথা বলতে হবে, নরম আচরণ দেখাতে হবে। তাহলে আল্লাহ যেটা হায়াত লিখে রেখেছেন ওটা কেটে বেশি করে দিবেন, ওটা কেটে বেশি করে দিবেন সদাচরণে। ওটা কোনো সময় কাউকে অপমান করার মতো মুখ দিয়ে কথা বলতে হবে না।
আরেকটা আছে,
আপনি কষ্ট পাচ্ছেন এটাই ঠিক, খুব ক্ষতি হয়েছে এই কথাই ঠিক, এরপরে আপনি মুখখানে এভাবে ব্যবহার করবেন না যে ও কষ্ট পাবে।
দ্বিতীয় আরেকটা আছে।
আত্মহত্যা করলে কি হায়াত শেষ হয়ে যায়? এ কথা আল্লাহ নবী বলেননি, হয়তোবা সেটাই তার শেষ জীবন, তবে তার ফলাফল খুব খারাপ, এ কথা আল্লাহ নবী বলেছে। আত্মহত্যা করলে তার বয়স শেষ হয়ে গেছে, কমে গেছে, এরকম কথা আল্লাহ নবী বলেননি। তবে বলেছেন আত্মহত্যা করলে তার ফলাফল খুব খারাপ, বিচারের দিন পর্যন্ত ওইভাবে সে কবরে পেটের ভিতরে ছুরি দিতে থাকবে, আর যেভাবে আত্মহত্যা করেছে সে বর্ণন করবে, জাহান্নামও তাই করবে। সহযোগিতার হাত সবাই বাড়াবেন। 10 টাকা, 50 টাকা, 500 টাকা আপনার কাছে যেন বেশি মনে না হয়। আর বইগুলি সবাই নিয়ে যাবেন, মাসিক আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না। সিগারেট খাইলে নাকি মা ও খালার সাথে জেনা করা হয়, এগুলো কথা হলো নাকি নোংরা কথা? মা ও খালার সাথে জেনা করা হবে কেন? অহেতুক কথা জিজ্ঞাসা করো কেন তোমরা? ওটা দেখো না।
আপনি কি টিকা নিয়েছেন?
এইটা তোমার জিজ্ঞাসা কেন? দেখে দিতে হবে।
একজন ব্যক্তি অসুস্থ হলে তার বদলে
একজন ব্যক্তি অসুস্থ হলে রোজা বদল করা যায় কিনা? না, মান্যত থাকলে রোজা বদল করা যায়। যে আমি 5টা রোজা মান্যত মানলাম, আমার ছেলে পরীক্ষায় পাস করলে 5টা রোজা আমি করব, পরীক্ষায় পাস করেছে আমি করতে পারিনি, তখন তার ছেলে মেয়ে করবে। মান্যত ছাড়া অন্য কেউ করতে পারে না। অসুস্থ হলে পরে করবে, আর যদি না পারে তাহলে প্রতিদিন সমান 1.25 কেজি চাউল দিয়ে দিবে, কাফফারা।
হুজুর, একজন বিবাহিত মহিলা, তার দুইটি সন্তান আছে, তাদের বয়স 13 এবং অন্যটি 4 বছর। তার স্বামী অন্য মহিলার সাথে পরকীয়া করে অনেক বোঝানোর পরেও সঠিক পথে আসতে চায় না। এখন ওই মহিলার কি আলাদা থাকা উচিত? আলাদা থাকতে হবে না, তাকে বোঝানোরই চেষ্টা করতে হবে।
সংগঠন করা যাবে কি?
সংগঠন করবেন, অত তো অন্তর সংকীর্ণ হয়ে যাবে, তখন খালি আর একজনের বদনাম করতে মন চাইবে। খবরদার নয়, ওগুলো করতে যে মানুষের ক্ষতি করতে যায় না, নিজে ধ্বংস হয়েন না। কোনো মা যদি দেখে তার বাচ্চা পানিতে ডুবে গিয়েছে, তার করণীয় কি? বাচ্চাকে উঠিয়ে গোসল দিয়ে জানাজা দিয়ে মাটি দিয়ে দিবে, তার কি করণীয় আছে? মসজিদের মাইকে আজান ব্যতীত অন্য কোনো কিছু বলা যাবে কি? সামাজিক প্রয়োজনীয় কিছু বলা যায়, যে উপজেলা চেয়ারম্যান কিছু গম দিয়ে পাঠিয়েছে, অমুক অমুকের কাছে বিতরণ করা হবে, সে কথা মসজিদের মাইকে বলা যাবে। মরণের সংবাদ প্রচার করা যাবে না, এই জন্য যে মরণের সংবাদ জোর করে চিল্লিয়া বললে তাকে জাহেলিয়াত বলা হয়েছে।
মসজিদে রমজান মাসে তারাবির সালাত
হারানো জিনিস মসজিদে বিজ্ঞপ্তি দেওয়া যাবে না।
মসজিদে রমজান মাসে তারাবির সালাত জামাত করে করা যাবে কিনা?
লিখে দেন, লিখে দেন, ওভাবে বলুন।
মসজিদে রামাজান মাসে তারাবি নামাজ করে
তারাবি জামাত করে পড়া আদায় করা যাবে কিনা?
তারাবি জামাত করে আদায় করা যাবে কি? যাবে।
কার ডাবা
মসজিদে তারাবির সালাত জামাত করে আদায় করা যাবে, অনেক হাদিস। তারাবির সালাত মানুষ ব্যক্তিগতভাবে বাড়িতে একাই পড়ুক সেটাই উত্তম। দিয়ে রেখে দিয়ে পড়লই না, এটার চেয়ে জামাতে পড়ে নেক সেটাই ভালো। পিতামাতাকে ভরণ পোষণ দেওয়া অথচ মসজিদে এমামতি করে, ভরণ পোষণ দেয় না নাকি, আর মসজিদে এমামতি করে, তার পিছনে কি সালাত হবে?
আচ্ছা, দরকার নেই,
পিছনে সালাত হবে, ওই সময়তে এমামের হবে না, আপনাদের হবে।
এটাই তোমার
আল্লাহর নবী এভাবেই বলেছে, এমামকে বাদ দিতে হবে ঘটনা যদি সত্য হয়। তবে একটু করলে আর একটু বাড়ে তো, সেজন্য এখন কতদূর যে বেড়েছে, বাপ মাকে মানে না কথাটা, একটু করে যে 10 টুক হয়ে গেছে, এমন তো হতে পারে।
বাংরা শেরপুর
বাংলা শেরপুর বগুড়ায় বিদেশি সংস্থায় অর্থায়নে
বিদেশি সংস্থা।
নির্মিত মসজিদ আছে, হাত তুলে মোনাজাত করে না, করবে না, প্রতিশ্রুতি দেওয়া ছিল, কিন্তু এখন সে মসজিদে হাত তুলে সম্মিলিত মোনাজাত করে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি? তাদের সাথে চুক্তি মোনাজাতের থাক আর না থাক, কোনোদিনই কোনো মসজিদেই দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করা জায়েজ না, ওটা বিদাত। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছে সে তখন হাত তুলে দোয়া করবে। বিয়ের বিনিময়ে চাকরি করা যাবে কি? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। দিনী ভাই বোনকে আমরা আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে,
জমি এগ্রিমেন্ট সম্পর্কে একটু অনেকে প্রশ্ন করছে।
জমি এগ্রিমেন্ট নাজায়েজ, হারাম, জমি এগ্রিমেন্ট সুদ, এর সাথে কোনো আপোষ নাই। কতদিন থেকে বলে আসছি, 24 ঘন্টার মধ্যে জমি এগ্রিমেন্ট বাতিল করবেন।
মেলা মানুষের খবর
জি, জমি এগ্রিমেন্ট হারাম, নাজায়েজ, সুদ। জি, বারাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ।
এটা জরুরি, যেটা জরুরি সেটাই তো আলোচনা, এটা খুব জরুরি, কঠোরভাবে বলেন।
আল্লাহ তোমার রুজিতে এবং কর্মে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন।
মেলা
হুজুর কি থাকবেন?
এইখানে মেলা মেলা
এইখানে মেলা হয়, মেলা বন্ধে কিছু বললেন না, মেলা কি ঠিক?
মেলা বন্ধ, উপজেলা চেয়ারম্যান আছে।
মেলা তো হারাম, এখানে তো মেলা বন্ধ হয়ে গেছিল।
এরাই মোজ জব করে গোস্ত খায়, আবার মেলা মেলা তো হয় না, মেলা তো খুব খারাপ পারে। মেলা আমরা বন্ধ করে দিচ্ছি, বসনপুরীর পূজা হচ্ছিল সেটা তো বন্ধ করা আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
হুজুর এক বিতর্কের মধ্যে ফালাই পারে খালি।
জি, জায়নামাজে কাবা ঘরের ছবি থাকে, কাবা ঘরের ছবি থাকলে কোনো সমস্যা নেই, রঙিন জায়নামাজ চলবে না, কাবা ঘর আলা জায়নামাজ চলবে না, জায়নামাজ হতে হবে এক কালার।
যেটা প্রয়োজন সেগুলো প্রশ্ন আমরা দেখি চেয়ারটা টান।
হুজুর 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 পাঁচ ওয়াক্ত সালাতের ভেতর আল্লাহ রসুল কোন ওয়াক্ত সালাত পড়ছেন আগে?
ওসব লোকের খবর আমি জানি না। জুমার দিনে এক আজান, দ্বিতীয় আজান তো বিদাত বলা হয়েছে, কতদিন বলেছি।
বাথরুম এবং হচ্ছে গোসলখানা যদি এক জায়গায় থাকে তাহলে ওযু করা যাবে?
যাবে বাথরুমে একাই নগ্ন অবস্থায় গোসল করা যাবে, অজু করা যাবে। আমার স্ত্রী দল সংগঠন করার জন্য বাহিরে যেতে চাই, আমি বাধা দিলে বলে যে বিচারের মাঠে এর জন্য তুমি দায়ী। শুধু আমি দায়ী নেই, তোমাকে তালাক দিয়ে দেবো গেলে।
হুজুর হুজুর পাঁচ ওয়াক্ত হুজুর পাঁচ ওয়াক্ত সালাতের ভেতর আল্লাহ রসুল কোন ওয়াক্ত নামাজ
দায়ী আবার কি? তোমার পা বড় হয়ে গেছে, তোমাকে সংগঠন করতে হবে কে বলেছে?
ওইদিকে আছে, ওইদিকে
আমার বউয়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন এবং নেককার সন্তান দান করেন। আপনার বউ তো ভালোই। আমার প্রশ্ন হলো যে এর আগে আপনি বলেছেন যে দুই পায়ের মাঝখানে আধাত ফাঁকা রাখতে হবে, কিন্তু অন্যজনের পায়ের সাথে পা লাগাতে গেলে পায়ের ফাঁকটা আধ হাতের বেশি হয়ে যায়। আধ হাত ফাঁক রাখতে হবে, এই কথা তো আমি বলিনি কোনোদিন। শরীরের ভারসাম্য বজায় রাখতে যতদূর লাগে এইটে। আর আরেকজনের সাথে যখন দাঁড়াবেন তখন পায়ের সাথে পা লাগাতেই হবে, যা ফাঁকা হোক হোক তাতে কি আছে। নিজে যখন দাঁড়াবেন তখন শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা করা লাগে। সিজদা অথবা সালাম ফেরার আগে নিজের ভাষায় কি কিছু বলা যাবে? সলাতের মধ্যে নিজের ভাষায় কিছু বলা যাবে না, একবারে কিছুই না, সালাম ফেরার পরে বলতে হবে। পালিয়ে বিয়ে করা কি লুকিয়ে বিয়ে করে ছেলে মেয়ে উভয় নিজেদের বাসায় থাকলো, তাদের বাবা মা জানলো না, এ বিয়ে কি জায়েজ? পালিয়ে যাওয়া বিবাহ হারাম, সব ছেলে অবৈধ, সম্পর্ক জেনা, বাপকে বিবাহ পড়াতেই হবে।
কাজ হচ্ছে না,
আবার মসজিদে মেহরাব তৈরি করা যাবে কি? করতে হবে না। প্রসাব করার ঢেলা কুলুপ না করে শুধু পানি নিলে হবে কি? শুধু পানি নিতে হবে, পানি থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করা যাবে না। অক্তে মসজিদে জোহর আসর নামাজ হয় না, কিন্তু ফজর মাগরিব এশা নিয়মিত হয়। হোক আরও হোক, চেষ্টা করেন, সমস্যা নেই। অক্তে মসজিদে আজান ছাড়া নামাজ পড়া যাবে কি? আজান দিয়েই পড়ার চেষ্টা করতে হবে। ড্রাইভারের হাতে দাও। বারাকাল্লাহ বারাকাল্লাহ জাজাকাল্লাহ। সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াতের শানে নজল ও তাফসির থেকে জানা যায় বনু সালামা গোত্রের আনসারদের বাড়ি। এত লম্বা কথা হবে না, তারপরে দাও। জুমার খুতবা দেওয়ার সঠিক নিয়ম কি? হাদিস পড়বে, কোরআন মাজিদ পড়বে, অনুবাদ করবে, এটা হলো সঠিক নিয়ম। বাবা দিনমজুর, টাকা হারে দেখে টাকা বিড়ির প্যাকেট এ রাখে, ওই টাকা দিয়ে বাজার করে, এটা কি হারাম? মানে টাকা আর বিড়ির প্যাকেট একসাথে থাকে নাকি? টাকাটা বিড়ির সাথে থাকার কারণে হারাম হয়নি, বিড়িটা হারাম শুধু। তামাক, জর্দা, সিগারেট, বিড়ি হারাম, কাবিরা গুনাহ। গরু কিনা বেচা তো ব্যবসা খুব ভালো।
দেখা করে যান, দেখা করে যান।
ও বাড়ির গরু বিক্রি করে ব্যবসা করবে তো করুক না, ভালো কথা তো। আমি আমার ছোট ভাই দুইজনই বিবাহ করেছি, আমরা সবাই এক পরিবারে থাকি, কিন্তু আমার ছোট ভাই সালাত আদায় করে না, তাহলে কি আমাদের পরিবারের ক্ষতি হবে? অবশ্যই হবে, ওকে ভিন্ন করে দেন। শায়েখ, প্রসাব করার সময় টিস্যু ব্যবহার করা যাবে কি? পানি থাকলে যাবে না। আসসালামু আলাইকুম। মুফতি রেজাউল করিম
আবরার
আবরার ও মুফতি শফি কাসেমি আপনাদের বাহাস মোনাজারার জন্যে চ্যালেঞ্জ করে, আপনাদের কোনো প্রতিক্রিয়া নেই কেন?
কাসিমি
আমরা কি পাগল হয়ে গেছি যে তোমাকে প্রতিক্রিয়া দেখাবো? তারাবির সালাত জামাতের সাথে
ওটা হয়েছে হয়েছে।
মহিলারা বাসা ছাড়া অন্য কোথাও গিয়ে তালিম করতে পারবে কি পারবে না? চলো তাড়াতাড়ি শেষ করো। মৃত পিতামাতার রেখে যাওয়া সম্পত্তি যদি সন্তানেরা ভোগ করে তাহা কি
চাচাতো বোনের।
সম্মানিত ইমাম সাহেব আপন চাচাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে কি? আপন চাচাতো বোনকেই তো যাবে, তাহলে তার মেয়েকে তো যাবেই। আমাদের দেশে ওটা ভাতিজি, তো ওটা তো আর নিজের ভাতিজি নয়, ভাতিজির মাকেই তো যাবে। আপন চাচাতো বোনকে বিবাহ করা যাবে না? তা আপন চাচাতো বোনকে যায় যদি, তো তার মেয়েকে তো যাবে। ওটা দেশের একটা প্রথা যে ভাতিজি বলে চাচা বলে ডাকে, কেমনে বিবাহ করবো, এটা একটা ধারণা। তাহাজ্জুদ সালাত পড়তে মাঝে বাদ দেওয়া যাবে কি? চেষ্টা করবে বাদ না দেওয়ার।
কি
এক বাপের দুই ছেলে।
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। দূর দূরান্ত থেকে এসে আমাদের এই